বৈষম্যবিরোধী ছাত্র জনতা আন্দোলনে 2024-এর জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ফেসিবাদ হাসিনা সরকার হুকুমের মদতদাতা সাবেক 24, 25, 26, 27, 29 ও 57 নং ওয়ার্ড কাউন্সিলর সহ ঢাকা 7 আসনের সাবেক সংসদ সদস্য মাফিয়া খ্যাত হাজী সেলিম ও ওয়ামিদা এজেন্ডাদের শতাধিক দলীয় ক্যাডার বাহিনী নিয়ে প্রকাশ্যে চলাফেরায় নিয়মিত লিপ্ত থাকা এবং নির্যাতন, নিপীড়ন, জমি দখল, টেন্ডারবাজি ও চাঁদা আদায় করা ষড়যন্ত্রমূলক স্বার্থ হাসিল করার উদ্দেশ্যমূলক কৌশলে আক্রমণকারী ওয়ামিদা এজেন্ডা দোসর। বিগত দলীয় সরকার ঢাকা দক্ষিণের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মৃত এম এ আজিজে 15 নং হুসনি দালান ধর্মীয় শিয়া সম্পত্তি সংলগ্ন বাসিন্দা ও তার সন্তান ওমর বিন আব্দুল আজিজ তামিম সাবেক 27 নং ওয়ার্ড কাউন্সিলর চাংখারপুল মোড় শেখ বোরহানউদ্দিন কলেজ ও হাজী সেলিম বিশ্ববিদ্যালয়ের সাইনবোর্ড সংলগ্ন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিজস্ব জমি সাবেক 27 নং ওয়ার্ড কাউন্সিলরের দীর্ঘদিন দখলে রাখা চিত্রে দৃশ্যমান স্থানে 5ই অগস্ট সরকার পতনের হুকুমের মদতদাতাদের বর্বর আগ্নেয়াস্ত্র ব্যবহারে চকবাজার মডেল থানাধীন ঢাকা 5 নং এজাহারভুক্ত 23/9/2024 ইংরেজি সালে উক্ত ওয়ামি দোসরদের হামলায় গুলি বর্ষণে ইয়াকুব হত্যা, গেন্ডারিয়া ধূপখোলা পুকুরপাড়া এলাকার বাসিন্দা সপ্তম শ্রেণীর ছাত্র মেহেদী হত্যা ও গেন্ডারিয়া আদর্শ স্কুলের দশম শ্রেণীর ছাত্র আনাস হত্যা সহ অসংখ্য নিরস্ত্র কিশোর কিশোরী, যুবক যুবতী, শিশু কৈশোর ছাত্র জনতার উপর নির্বিচারে অতর্কিতভাবে গুলিবর্ষণে হামলায় ধারণকৃত দৃশ্যচিত্রে 5ই অগস্ট অসংখ্য জনসাধারণকে নিহত ও আহত করেছেন। স্বৈরাচার সরকার পতনে গণবিপ্লবের পরে পুনরুদ্ধারে ফিরে পাওয়া হুসনি দালান ধর্মীয় শিয়া সম্পত্তির 112 কাঠা কবরস্থানের জমি আনুমানিক দীর্ঘ 20 বছর যাবৎ সাবেক 27 নং ওয়ার্ড কাউন্সিলর নিজ দখলে রেখে ভাড়া পরিচালনা করা, লালবাগ ডিপিডিসি বিদ্যুৎ ব্যবহার করে ক্ষমতার দাপটে বিদ্যুৎ বিল বকেয়া রেখে আয়নাঘর, ঘুমঘর, নিজ অফিস কাউন্সিলর কার্যালয় সহ আস্তানা ঘর বানিয়ে বিগত দিনে উদাহরণস্বরূপ ওয়ামিদা এজেন্ডা দোসরদের নিয়ে ধারাবাহিকভাবে বিশিষ্ট ব্যবসায়ী মনিরুল ইসলাম ও তার পরিবার সহ অমানবিক, মর্মান্তিক, মুহূর্তময় হৃদয় বিদারক হামলাকারী ওয়ামি দোসর ছিলেন।
ব্যবসায়ী মনিরুল ইসলামের পিতা চকবাজারের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। পুরান ঢাকার চকবাজারের 10 ও 11 নং চক সার্কুলার রোড, চকবাজার, ঢাকা বিগত 1985 সালে প্রথম তলা, দ্বিতীয় তলা উক্ত হোল্ডিংকৃত পজিশন ক্রয়কৃত দলিল মূলে মালিক ছিলেন। মৃত হাজী দ্বীন ইসলাম হইতে উক্ত হোল্ডিংয়ের ওসিয়ত সূত্রে পাওয়া মনিরুল ইসলাম ট্রেড লাইসেন্সকৃত দ্বীন অ্যান্ড সন্স প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ অত্যন্ত সুনাম অর্জনের সহিত ব্যবসা পরিচালনা করে আসছিলেন। ব্যবসায়িক সূত্রে 27 নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর ওমর বিন আব্দুল আজিজ তামিমের সাথে পরিচিত হয়। বিগত 2014 ইংরেজি সালে বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেটের নিচতলায় ইসলামিক ফাউন্ডেশনের পাঁচটি দোকানের টেন্ডার বরাদ্দপত্র দেওয়া হয়। উক্ত টেন্ডার বরাদ্দপত্র তৎকালীন ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মহিউদ্দিন মজুমদারের সহযোগিতায় সাবেক আওয়ামী দলীয় সভাপতি মৃত এম এ আজিজের প্রভাবে বরাদ্দপত্র উল্লেখিত গ্রহীতাদের নামে জামানতের টাকা প্রদান করে বরাদ্দপত্র হাতিয়ে নেন। গ্রহীতাগণ ব্যবসায়িক মনিরুল ইসলামের নিকট বিক্রয়ের ইচ্ছা প্রকাশ করিলে চুক্তিপত্রের মাধ্যমে যার যার জামানতের টাকা পরিশোধ করিয়া বিগত 2014 ইংরেজি সালে নোটারি রেজিস্ট্রিকৃত দলিল মূলে মালিকানা অর্জনে অবশিষ্ট বাকি টাকা ইসলামিক ফাউন্ডেশনের নিকট পরিশোধ করিলে হস্তান্তরকৃত যাবতীয় সই স্বাক্ষরের মাধ্যমে পাঁচটি দোকানের মনিরুল ইসলাম নিজ নামে মালিকানা হস্তান্তর গ্রহণ করেন। অতঃপর তিনটি দোকান 45/A, 45/B এবং H3 ক অন্যের নিকট বিক্রয় করিয়া পজিশন হস্তান্তর করেন। H4 ক এবং H5 Monirul ইসলাম ব্যবসা পরিচালনার উদ্দেশ্যে নিজ নামে রাখেন। কিন্তু 27 নং ওয়ার্ড কাউন্সিলর তামিম এবং ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালকের যোগ সাজসে কৌশলে দুটি দোকান তাদের দখল আয়ত্তে রাখেন। ব্যবসায়ী মনিরুল ইসলাম একজন কন্যারও পিতা। কন্যার বিবাহ দায়িত্ব পালনে বিগত 30/12/2016 ইংরেজি তারিখে অতিথি আমন্ত্রণে 25 নং ওয়ার্ড লালবাগ শাহী মসজিদ দ্বিতীয় তলা মাদ্রাসা কক্ষে কন্যার বিবাহ কাবিননামা সম্পূর্ণ করিয়া নিজস্ব রজনীগন্ধা কমিউনিটি সেন্টার এ কন্যার পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন উৎসব মুখর মুহূর্তে অতিথি আপ্যায়নের আয়োজনে কর্মরত ছিলেন। আনুমানিক 8 ঘটিকায় সাবেক 27 নং ওয়ার্ড কাউন্সিলরের অধীনে শতাধিক দলীয় ক্যাডার বাহিনী সহ সাবেক 24, 25, 26, 29 ও 57 নং ওয়ার্ড কাউন্সিলরদের সহযোগিতায় উদ্দেশ্যমূলক স্বার্থ হাসিল করার জন্য অতর্কিতভাবে হামলা করেন। সারা রাত ভয়, ভীতি, হুমকি প্রদান করে নির্যাতন চালিয়ে মনিরুল ইসলাম সহ তার পরিবারকে জিম্মি করে ফজরের আজান পর্যন্ত অমানবিক অত্যাচারে নগদ 10 লক্ষ টাকা আদায় করে নেন এবং দুটি ব্যাংকের দুটি ব্যাংক চেকে জোরপূর্বক স্বাক্ষর করাইয়া বলেন, আগামী 7 দিনের মধ্যে 20 লক্ষ টাকা পরিশোধ করিতে না পারিলে মনিরুল ইসলামের বসবাসের ফ্ল্যাট বিক্রয় করিয়া চেকের টাকা আদায় করিবেন। সারা রাত অসামাজিক অত্যাচার করে ফজরের আজানের পর নাস্তা খাওয়ার পোলাও পার্টির উল্লাসে মেতে প্রকাশ্যে হুমকি প্রদান করে চলে যান। অতঃপর কন্যার পিতা মনিরুল ইসলাম অত্যন্ত মর্মাহত অবস্থায় কোন রকম ভাবে কন্যার বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ করিয়া 20 লক্ষ টাকা পরিশোধ করিতে না পারায় দোসরদের ভয়ে ভীতি ও প্রাণনাশের হুমকিতে আনুমানিক 1.5 মাস বাড়ি ছাড়া হইয়া বাড়ি হইতে পালাইয়া বেড়ান। এমতো অবস্থায় মনিরুল ইসলামের পরিবারকে আওয়ামী দোসররা নিয়মিত ভয় ভীতি হুমকি প্রদান করে আসেন। পরিবারের স্বার্থে 22/3/2017 ইংরেজি তারিখে কামরাঙ্গীচর ও চকবাজার থানা বরাবর দুটি সাধারণ ডায়েরিভুক্ত করেন। বাসায় ফিরিলে গেটের অপরদিকে আনুমানিক সন্ধ্যা 7 ঘটিকায় রূপসী বাংলা টেইলর দোকানে দাঁড়ানো অবস্থায় সাবেক 27 নং ওয়ার্ড কাউন্সিলর সহ তার দলীয় ক্যাডার বাহিনী সহযোগিতায় নাদিম, জনি, গুড্ডু, অজ্ঞাত আরও 3-4 জন একটি লেগুনা গাড়িতে জোরপূর্বক মনিরুল ইসলামকে তুলে নিয়ে তামিমের দখলীয় শিয়া সম্পত্তির আস্তানা ঘরে টানা 4-5 ঘন্টা শারীরিক নির্যাতন চালায়। আনুমানিক রাত 12 ঘটিকায় ভুক্তভোগীর বাসায় 3-4 জন দলীয় ক্যাডার বাহিনী পাঠিয়ে ভয় ভীতি প্রাণনাশের ভয় দেখিয়ে বাইতুল মোকাররম ইসলামিক ফাউন্ডেশনের H4 ক এবং H5 দোকানের কাগজ, পাসপোর্ট, ছবি এবং পৈতৃক সম্পত্তি কামরাঙ্গীচর লালবাগ মৌজাস্থিত 1401 নং দাগের দলিল, নামজারি, মূল কাগজপত্র সহ মনিরুল ইসলামের সহধর্মিণীকে নির্দেশিত স্থানে দিয়ে যেতে বাধ্য করেন। অতঃপর সারা রাত ধরে দলীয় ক্যাডার বাহিনীর হাতে মনিরুল ইসলামকে আস্তানা ঘরে আটকিয়ে রাখেন। পরদিন সকালে 23/3/2017 ইংরেজি তারিখে আনুমানিক 11 ঘটিকায় বন্দুকের নলের উপর ভর করে উক্ত বাহিনী দ্বারা ভয় ভীতি দেখিয়ে ঢাকা তেজগাঁও সদর সাব রেজিস্ট্রি অফিসে 27 নং ওয়ার্ড কাউন্সিলর সহ তার প্রাইভেট গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। সেখানে পরিকল্পিতভাবে তৈরিকৃত দলিল সহ মনিরুল ইসলামের সহোদর ছোট ভাই মৃত হাজী আমিরুল ইসলাম রিপন, সহযোগী রনি ও উক্ত গুন্ডা বাহিনী দ্বারা ভয়ভীতির মাধ্যমে জোরপূর্বক রেজিস্ট্রি করাইয়া নেন। দলিল গ্রহীতা মৃত আমিরুল ইসলাম রিপন 1673 নং রেজিস্ট্রিকৃত দলিলের সাক্ষী ও শনাক্তকারীর নাম সহ প্রমাণস্বরূপ চিত্র ছবি তুলে ধরা হলো।
পরের দিন 24/3/2017 ইংরেজি তারিখে উক্ত ক্যাডার বাহিনী দ্বারা 27 নং ওয়ার্ড অফিস কাউন্সিলর কার্যালয়ে ডেকে রেজিস্ট্রিকৃত সম্পত্তির টাকা আত্মসাতে মন গড়া একটি অবৈধ মীমাংসা চুক্তিপত্র করেন। উল্লেখিত চুক্তিপত্রে ওমর বিন আব্দুল আজিজ তামিমের নিজ হাতের স্বাক্ষর সহ চুক্তিপত্রের পিছন পাতায় লিখিত সাক্ষীগণের স্বাক্ষর প্রমাণস্বরূপ চিত্র তুলে ধরা হলো। পরবর্তীতে ভুক্তভোগী মানসিক ও শারীরিক নির্যাতনের কারণে দীর্ঘদিন চিকিৎসা সেবায় ছিলেন। এমতা অবস্থায় মানসিক ভারসাম্য হারিয়ে পরিবারের ভবিষ্যৎ স্বার্থে প্রাণনাশের হুমকির ভয়ে ভুক্তভোগী মনিরুল ইসলাম কোনো মামলা রুজু না করিতে পারায় ডিএমপি পুলিশ কমিশনার বরাবর 71 পৃষ্ঠায় যাবতীয় ঘটনাবলী প্রমাণস্বরূপ বই আকারে অবহিতকরণ প্রসঙ্গে লিপিবদ্ধ করেন। পরবর্তীতে নিয়মিত ভয় ভীতি হুমকি প্রদানে ভুক্তভোগী অসহায় হয়ে সাধারণ ডায়েরিভুক্ত অভিযোগ ও অবগতি করা প্রসঙ্গে প্রমাণস্বরূপ প্রতিবেদনের চিত্র, সূত্র, স্মারক ও উল্লেখিত তারিখ তুলে ধরা হলো। আওয়ামী দোসরদের দখল বাণিজ্যে সাবেক 24, 25, 27 ও 57 নং ওয়ার্ড কাউন্সিলরদের সহযোগে ওয়ামি the agenda Haji Abdul Munayem lily ওরফে এজেন্ডা গিরগিট লিলি ও তার সহযোগী হাজি ইকবাল ওরফে এজেন্ডা পাঞ্চাল ইকবাল রাজ নারায়ণ ধর রোড এর লালবাগ মৌজাস্থিত ঢাকা সিটি জরিপ 9054 নং অত্র খতিয়ানভুক্ত অনলাইন খাজনা হালনাগাদ আদায়কৃত ও আয়কর রিটার্ন দাখিলকৃত মালিক মনিরুল ইসলামের সম্পত্তি নিজ নামে থাকা সত্ত্বে ওয়ামি দোসরদের দখল বাণিজ্যে লিলি শপিং কমপ্লেক্স মার্কেট অবৈধভাবে জোরপূর্বক দখল করে রেখেছেন এবং 27 ও 57 নং ওয়ার্ড কাউন্সিলরদের সহযোগে ওয়ামি এজেন্ডা দোসর জাকির হোসেন নাহিদ, আসলাম হাজি ডিপিডিসি বিদ্যুৎ বিভাগের বকেয়া বিদ্যুৎ বিল পাওনাকৃত মামলা রুজু থাকা অবস্থায় প্রকাশ্যে ঘুরে বেড়ানো ওয়ারেন্ট ইস্যুকৃত আসামি হাজি মাহবুবুর রহমান মাহবুব ওরফে চিটার মাহবুব মনিরুল ইসলামের সহধর্মিণী অনলাইন হালনাগাদ খাজনা আদায়কৃত এবং আয়কর রিটার্ন দাখিলকৃত নিজ সম্পত্তি মালিক থাকা সত্ত্বে উক্ত ওয়ামি এজেন্ডাদের দখলে দোকান ও কারখানা ভাড়া দিয়ে জোরপূর্বক অবৈধভাবে দখল করে রেখেছেন। এখানেই শেষ নয়, নির্যাতিত অসহায় ভুক্তভোগী মনিরুল ইসলামের দীর্ঘদিনের ব্যবসা প্রতিষ্ঠান দিন অ্যান্ড সন্স 10 নং হোল্ডিংকৃত প্রতিষ্ঠানটি এবং 11 নং হোল্ডিংকৃত বশির মার্কেটের নিচতলায় পূর্ব দিকে 5, 6, 7, 8 নং দোকান ভাড়াকৃত অবস্থায় চকবাজারের অন্যতম সুনাম অর্জনের সহিত ব্যবসায়ী মনিরুল ইসলাম ব্যবসা পরিচালনা করত থাকা অবস্থায় বিগত 2020 সালে ঈদুল আজহার বন্ধের ছুটিতে সাবেক সাংসদ সদস্য ঢাকা 7 আসনের মাফিয়া খ্যাত হাজী সেলিম এর অধীনস্থ নেতৃত্বে থাকা 10 নং হোল্ডিংয়ের মোতওয়াল্লি নিয়োজিত সাদিকুল্লাহ এবং বশির মার্কেটের দোকান ভাড়াটিয়া হাজী জাকির হোসেন নাহিদ, হুমায়ুন কবির সহ লালবাগ শাহী মসজিদের ওয়ামি এজেন্ডা সভাপতি হাজী সামির উদ্দিন ওরফে কবরস্থান বিক্রেতা দালাল এবং হাজী সৈয়দ আব্দুল কাইয়ুম সহ 10 নং দিন অ্যান্ড সন্স এবং 11 নং বশির মার্কেট ক্ষমতার অপব্যবহার করে শেখ হাসিনা পাইলট সরকার এর ভাইরাস ফেলে যাওয়া ওয়ামি এজেন্ডা দোসররা প্রকাশ্যে বুলডোজার গাড়ি দিয়ে উক্ত স্থাপনায় স্থাপিত দোকানের মালামাল সহ উধাও করে ফেলেন। উক্ত এজেন্ডা দোসরদের দখল বাণিজ্য আয়ত্তে রেখে নতুন মার্কেট স্থাপনায় অবৈধভাবে জোরপূর্বক দখল বিস্তার করে রেখেছেন। জুলাই আগস্টের গণবিপ্লবে ভবিষ্যৎ প্রজন্মকে উদাহরণস্বরূপ রূপরেখায় 5ই আগস্ট জাগ্রত জনতার বিপ্লবে ভুক্তভোগী মনিরুল ইসলাম, চকবাজার মডেল থানাধীন চকবাজার, ঢাকা উক্ত দোসরদের নামে পরপর দুটি সাধারণ ডায়েরিভুক্ত করেন।